Welcome friends, Soma's Vlog থেকে ডেলি cooking vlog নিয়ে এসেছি আজকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে সকাল থেকে রান্না বান্না তো আমাকে করতেই হয়, কেননা অফিস যায়, করতেই হবে। শুরু হয়ে গেছে রান্না বান্না। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো আর বেল আইকনটা প্রেস করো। এটা হচ্ছে, চিনতে পারছো সবাই, এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটা আমি আজকে কিভাবে রসা করছি দেখো, আলু দিয়ে দারুণ লাগে খেতে। এইভাবে করবে তোমরা, দেখবে খুব ভালো লাগে। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি, তার সাথে পটল আর আলু দিয়ে আমি করব হচ্ছে বোয়াল মাছের কারি বা রসা বা ঝোল। ঝোল করব না, একটু মাখো মাখো করব। দেখো গোটা জিরে ফোড়ন আর তার সাথে নুনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আলু আর পটলটাও দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু একদম ঢেকে ঢেকে আমি কুক করে নেব ভালো করে। তারপরে কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দেব। এটা দেখো চেনো কিনা, আমার ননদের বাড়িতে গাছে হয় নানাঙ্গি, মানে কমলা লেবুরই ছোট্ট একদম সাইজ। এটা দিয়ে চাটনি ভালো হয়, একটু টক হয়, সেই জন্য এটা দিয়ে চাটনি ভালো হয়। এগুলো একটু ছোট সাইজ হয় কিন্তু খুবই টক হয়, কিন্তু খেতে চাটনি করবে এটা দিয়ে দারুণ হয়। এখানেও কিন্তু গাছ হয় এটা, কারণ আমার ননদের বাড়িতে এটা হয়েছে, এই জন্যই আমি জানি। খুব দারুণ লাগে। দেখো কমলা লেবুর মতোই খোসা ছুলে নিতে হয়, এর ভিতরে আবার বীজ থাকে, বীজটাকে ফেলে দিয়ে যেইভাবে ফ্রুট চাটনি হয় সেখানেই দিয়ে দেবে। ফ্রুট চাটনি যেইভাবে করো সেইভাবেই করবে। এটা আমি সব দিয়ে আমি দেখাচ্ছি, এই recipe টাও আমি তোমাদের শেয়ার করছি। মাছটা করে নিয়ে মাছটায় দেখো দিয়ে দিলাম হচ্ছে একদমই হাফ টুকরো আর এক টুকরো দিয়ে দিলাম হচ্ছে টমেটো, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, একদম কাঁচা লঙ্কা একদম অল্প করে দেবে পেস্টটা। আর পেস্টটা রেখে দিলাম কারণ আমি কিন্তু আজকে রাজমা করব, সেই রাজমাতে দেব। একবারই পেস্টটা করে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে একদম কষিয়ে নেব আলুটাকে, ভালো করে কষিয়ে নিয়ে মাছ জল দিয়ে দেবো। জল দিয়ে মাছগুলোকেও দিয়ে দেবো। মাছগুলো দেখেছো, বোয়াল মাছ কিন্তু একটু ভালো করে ভাজবে তাহলে খেতে ভালো লাগে। দেখো আমি কতটা ভালো করে ভেজেছি, একটু কড়া করে। ব্যাস এটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমি মাছগুলোকেও দিয়ে দেবো, দিয়ে একদম ঢেকে রাখবো। মানে আলুটা একটু ভালো করে সেদ্ধ হবে, একটু বড় বড় করে মোটা মোটা করে কেটেছি আলুগুলো, সেজন্য একটু সেদ্ধ হতে টাইম লাগবে।
আমি কিন্তু বেশি ঝোল দেবো না, এটাই গ্যাসটা কমিয়ে দেবো, এতে কিন্তু খেতেও ভালো লাগে। মাছটা ভালোও হয়েছিল, কেননা বর বললো, খেয়ে গেছে অফিসে। এটা হচ্ছে রাজমা, আগের দিন আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, এমনি কোনো গরম জল না, এমনি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি বয়েল করে নেব, মানে সিটি মেরে নেব প্রেশারে। আর মুসুরির ডাল করব, মুসুরির ডালটাও আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি। প্রেশারে আমি কিছু জিনিস সিটি মেরে নিই, এতে রান্নাও চটজলদি হয়। আর দেখো বোয়াল মাছটা ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর মুসুরির ডালটা আমি শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে করব, পেঁয়াজটাকে ভেজে। এবার হচ্ছে মুসুরির ডালটা ফোড়ন দিয়ে দেবো, বেশি কিছু দেবো না, এর মধ্যে শুধু পেঁয়াজ দিয়েই করব। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো, নুন হলুদ তো লাগবেই। তারপরে বয়েল করাই মুসুরির ডাল দিয়ে দিলাম, তার সাথে একটু নুন চিনি সব দিয়ে বসিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মুসুর ডাল, রেডি হয়ে যাবে। তারপরে বরের থালিটা, এটা হচ্ছে বোয়াল মাছ, তার সাথে মুসুরির ডাল। আর বরের থালি রেডি করব। দেব হচ্ছে মুসুরির ডাল, বোয়াল মাছ, ভাত, তার সাথে একটা লেবু, আর থাকবে হচ্ছে আলু সেদ্ধ। এই দিয়ে হচ্ছে আমার বর খেয়ে যাবে, কারণ বেশি কিছু এই গরমের মধ্যে না দেওয়াই ভালো, হালকা পাতলা খাবার। আর বাঙালিদের মাছ হলেই কিন্তু অর্ধেক খাওয়াই কমপ্লিট হয়ে যায় বাঙালিদের পাতে একটা মাছ থাকলে। আর বিশেষ করে আমার বর মাছ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তোমরা সবাই বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এরপরে কিন্তু আমি আরও recipe দেখাবো, দেখতে থাকো তোমরা পুরো recipe গুলো, ভালো লাগবে। এরপরে করব হচ্ছে রাজমা, তার সাথে নারাঙ্গি দিয়ে ফ্রুট চাটনি। ফ্রুট চাটনির মধ্যে কিছুই দেবো না, শুধু খেজুর আর টমেটো এই দিয়ে হচ্ছে, আর নারাঙ্গি এই দিয়ে চাটনিটা করব আজকে। এখন করব হচ্ছে গোটা জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পরে একটু নুন আর একটু টমেটো দিয়ে দেখো একটু নাড়াচাড়া করছি, একদম অল্প সামান্য টমেটো দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। মাছটা দেখেছো তোমরা, মাছটা আমি নামিয়ে নিয়েছি। মশলাটা কষাচ্ছি যতক্ষণে। এই দেখো রাজমা বয়েল করা হয়ে গেছে। এই রাজমাটা একটু যদি হাত দিয়ে চিপে দেখো যে একদম সেদ্ধ হয়ে গেছে, তাহলেই ভাববে রাজমা বয়েল করা হয়ে গেছে। প্রেশারে সিটি মারবে, 5-6টা সিটি মারলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হচ্ছে রাজমাটা। রাজমা খেতে কিন্তু খুব ভালো, তেমনি রাজমা খাওয়াও উপকার। দিয়ে দিচ্ছি হচ্ছে কসুরি মেথি। রাজমায় কসুরি মেথি দেবে আর একটু চিনি দেবে, তাহলে আর টেস্ট খুলে আসবে, আর কিচ্ছু দিতে হয় না। এবার যত ভালো করে ফোটাবে, কারণ রাজমার থেকে যে ইয়েটা সেটা বেরিয়ে আসে, তাহলেই এর টেস্টটা খোলে। একটু ভালো করে ফোটাতে হয় অনেক টাইম নিয়ে, তাহলেই এর টেস্টটা একদম ঝোলের টেস্টটা খুব দারুণ হয়। এটা রাজমা খেতে মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই মেয়েকে করে দিলাম। আমার খুব একটা করা হয় না রাজমাটা, কিন্তু খাওয়া উপকার। দেখো খুন্তি দিয়ে কীভাবে স্ম্যাশ করে দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিলে না এর টেস্টটা ভালো হয়। এই যে এরকম টেক্সচার এসছে। এবার নারাঙ্গি করব, তোমরা দেখতে থাকো নারাঙ্গিটা। আর রাজমা দিয়ে আমার মেয়ে আবার রাইস খেতে ভালোবাসে, আমি আবার রাইস দিয়ে ওকে রাজমা দিয়ে দিয়েছি। রাজমা চাওয়াল যেটাকে বলে, রাজমা চাওয়াল। ও সকালে টিফিন খেয়েছে এটা। তারপরে হচ্ছে করব হচ্ছে নারাঙ্গি। এই যে নারাঙ্গি নিয়েছি, টমেটো নিয়েছি আর খেজুর নিয়েছি। নিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে ওই সব কিছু একসাথে দিয়ে দেবো। দিয়ে একদম কম আঁচে রেখে দেবে, তাহলে সব একসাথে মজেও যাবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে একদম ঢেকে দেবে। নুন হলুদ দিয়ে ঢেকে দেবে।
যতক্ষণ না মজে যাচ্ছে ততক্ষণ কিন্তু চিনি দেবে না। দেখো আমি মজে গেছে, আমি তখন শিরাটা দিলাম, মিষ্টি ছিল সেই মিষ্টি শিরা দিলাম আর একটু চিনি দিলাম, কারণ নারাঙ্গিতে বেশ টক। ভালো করে দেখো ফুটে গিয়ে নামিয়ে নিয়েছি একটু ভাজা মশলা দিয়ে। আর ওইদিকে রুটি করেছি সাইডে, রুটি আর রাজমা আর একটা পেঁয়াজ, এই হচ্ছে টিফিন খাওয়া হয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রথমেই বলেছি বৃহস্পতিবারে ব্লগ দিলাম। Thank you.